আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
বৈষম্য বিরোধী চলমান এই শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনের প্রতি আমরা পূর্ণ সমর্থন ঘোষণা করছি এবং দেশবাসীকে তাদের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। জুলাই যারা রাজপথে ছিল তাদের আশি ভাগই বিএনপির প্রতিনিধি, এমন মন্তব্য করেছেন ডক্টর মঈন খান। এখন আমাদেরকে জাস্টিফাই করতে হবে যে আসলে কি আশি পার্সেন্ট বিএনপির প্রতিনিধি ছিল কিনা। একটু আমরা আমাদের ছোট্ট গবেষণায় আমরা একটু দেখার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, ভেবেছিলাম যে আজকে জুলাই মাসের প্রথম দিন পহেলা জুলাই, আজকে অন্তত কারোর বিরুদ্ধে কথা বলবো না বা কন্টেন্ট তৈরি করব না, কিন্তু তিনি যেহেতু দাবি করে ফেলেছেন যে আশি পার্সেন্ট তাদের প্রতিনিধি জুলাই বিপ্লবে ছিল রাজপথে, তাহলে আসলে আমরা একটু জাস্টিফাই করে দেখি। জুলাই এই বিপ্লবের মূল সূত্র হচ্ছে কোটা আন্দোলন। এই কোটা আন্দোলন সর্বপ্রথম বাংলাদেশের শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুরু করে। আস্তে আস্তে বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়, এরপর বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলো তারা শুরু করেছিল। যখন বাংলাদেশের ফ্যাসিস্ট শেখ হাসিনা তার নেতৃত্বে বাংলাদেশের ছাত্র সমাজের উপরে হামলা করা হয়েছিল, তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল, তারপরে কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ তারা ধর্ম, বর্ণ, দল, মত, জাতি, গোত্র নির্বিশেষে বাংলাদেশের রাজপথে তারা একে একে অবস্থান করতে থাকে, আপনারা জানেন। এরপর রাজনৈতিক দলগুলো যুক্ত হয়েছিল। দেখেন রাজনৈতিক দলের বক্তব্য আপনারা দেখতে পেয়েছেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি স্পষ্ট করে সাংবাদিক সম্মেলনে বলেছিল, এই আন্দোলনে আমাদের কোনো সম্পর্ক নেই, এটি ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। এই বক্তব্য আপনার
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
এটা আপনারা জানেন। এই একই সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত ইসলামীর নেতারা, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে যে সাংবাদিক সম্মেলন করা হয়েছিল, সেখানে জামাত ইসলাম ছাত্রদের এই আন্দোলনকে তারা পূর্ণভাবে সমর্থন করে দেশবাসীকে ছাত্রদের এই আন্দোলনকে সমর্থন করার এবং সহযোগিতা করার আহ্বান জানিয়েছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে একটু।
প্রিয় দেশবাসী, জাতির এই ক্রান্তি লগ্নে দল মত নির্বিশেষে রাজনৈতিক সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং সকল ধরনের তাণ্ডবতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। বৈষম্য বিরোধী চলমান এই শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনের প্রতি আমরা পূর্ণ সমর্থন ঘোষণা করছি এবং দেশবাসীকে তাদের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত।
সুপ্রিয় দর্শক, এখানে আপনাদেরকে আমি একটি কথা বলি, এই আন্দোলনের সাথে সব থেকে এবং জীবন দিয়ে, জান দিয়ে, প্রাণ দিয়ে আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে জামাত ইসলাম এক নম্বর এবং ইসলামী ছাত্র শিবির। এটা আমি আজকে প্রমাণ করে দেখাবো আপনাদের মাঝে।
আমার মুখের কোনো কথা নয়, আপনারা একটু লক্ষ্য করেন, জুলাই বিপ্লবে শেখ হাসিনা যখন পেরে উঠতেছিল না, একদম শেষ প্রান্তে, তখন জামাত এবং শিবিরকে তারা নিষিদ্ধ করেছিল। এরপর জামাত ইসলামীর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যেভাবে হোক এই আন্দোলনকে সফলতার দ্বার প্রান্তে আনতে হবে এবং শেখ হাসিনাকে পতন ঘটাতে হবে। এটি জামাত সব থেকে জোরালোভাবে তাদের নেতারা এটা ঘোষণা দিয়েছিল এবং এর সাক্ষী বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক। আপনারা শুনেছেন ডক্টর ফয়জুল হক এ সম্পর্কে কথা বলেছেন। তিনি বলেছিলেন যে জামাত ইসলামের আমির বহু আগে থেকেই বলেছিলেন যে শেখ হাসিনার পতন খুবই নিকটে। এই জুলাই বিপ্লবের আগেও তিনি বলেছিলেন। জামাত ইসলামের মাস্টার প্ল্যান, মাস্টার মাইন্ড আমি মনে করি। তো যেখানে যৌক্তিকতা জামাতকে নিষিদ্ধ করেছিল, জামাত কিন্তু শেখ হাসিনা যদি বাংলাদেশে থাকতো, ক্ষমতায় থাকতো, বাংলাদেশ জামাত ইসলামী কিন্তু কোনোভাবে বাংলাদেশে কোনো কোনো কার্যক্রম পরিচালনা করতে পারতো না। তাই জামাতের নেতাকর্মীরা মরণ শপথ নিয়েছিল, হয় বিজয় হবে না হয় মৃত্যু হবে। এই শপথ নিয়ে তারা কিন্তু রাজপথে নেমেছিল এবং তাদের নেতাকর্মীরা সক্রিয় হয়ে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় তারা কার্যক্রম করেছে। আমি শুধু জামাতকে একা ক্রেডিট দিচ্ছি না, এটা জামাতের কথা বললাম আমি। দেখেন, এত আমি এই জন্যই কথাটি বললাম যে জামাত ইসলামের সম্পৃক্ততা সব থেকে বেশি এবং শিবিরের। তারপরেও জামাত শিবির কখনো বলেনি যে এই আন্দোলনে আমাদের এত পার্সেন্ট লোক ছিল, আমাদের এত পার্সেন্ট মানুষ শহীদ হয়েছে, বা এই আন্দোলনে আমাদের অবদান সব থেকে বেশি, এমনটি কিন্তু জামাত ইসলাম কখনো দাবি করেননি। ইসলামী ছাত্র শিবির গতকাল যে সাংবাদিক সম্মেলন করেছে আপনারা দেখতে পেয়েছেন, সেখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম তিনি বলেছিলেন, এই আন্দোলন, এই অভ্যুত্থান বাংলাদেশের প্রত্যেকটি মানুষের, জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষ এই অভ্যুত্থানের জন্য তারা রাজপথে নেমে এসেছিল। এটা ইসলামী ছাত্র শিবির বলতেছেন। অথচ ইসলামী ছাত্র শিবির এবং জামাতের অবদান বাংলাদেশের এই অভ্যুত্থানের জন্য সব থেকে বেশি ছিল। জামাত তো ক্রেডিট নেয়নি, শিবির তো ক্রেডিট নেয়নি। তো আপনি একজন বয়স্ক মানুষ, মানে বিএনপির সব থেকে প্রবীণ নেতা আপনি। আমি মনে আমি আমার মনে হয় যতটুকু আমি দেখেছি তাদের নেতাদের ভিতরে ডক্টর মঈন খান সব থেকে প্রবীণ নেতা, সব থেকে বয়স্ক নেতা। তিনি এত বড় একজন, মানে এত বয়স্ক একজন নেতা হয়ে তিনি এ ধরনের ছোট মানুষের মতন বক্তব্য কি করে দেন, এটা আসলে অবাক হয়ে যেতে হয়। তিনি বলছেন জুলাই বিপ্লবের রাজপথে তাদের আশি ভাগের মানুষ ছিল, অথচ তাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে বলেছেন আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। এটি আসলে আমরা হতাশ হই বা আমরা অবাক হই, একটি বড় রাজনৈতিক দল এবং এত বড় রাজনৈতিক দলের এত বয়স্ক একজন নেতার মুখ থেকে এই ধরনের বক্তব্য এদেশের মানুষকে বিভাজিত করে। আপনি যখন বলেন যে আশি পার্সেন্ট লোক আপনাদের আপনাদের শহীদ হয়েছে বেশি, শহীদের সংখ্যা এ সম্পর্কে কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারাও কিন্তু বলেছেন যে আপনারা অন্য অন্য দলের এবং সাধারণ যিনি কিছু করতেন না তাদেরকে আপনি আপনার দলে ঢুকায়ে আপনার দলের শহীদদের তালিকা প্রকাশ করেছেন। অথচ ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম কিন্তু করেনি, তাদেরও কিন্তু বহু মানুষ শহীদ হয়েছে, দাবি করেনি। শহীদ আবু সাইদ ইসলামী ছাত্র শিবিরের একজন সাথী ছিলেন, অথচ ইসলামী ছাত্র শিবির কিন্তু একবারের জন্য বলেনি যে শহীদ আবু সাইদ আমাদের শিবিরের লোক, শিবিরের তিনি সাথী ছিলেন। সাথী মানে ইসলামী ছাত্র শিবিরের কয়েকটি ক্যাটাগরি আছে। প্রথমে হচ্ছে সমর্থক, সমর্থক ফর্ম পূরণ করার মাধ্যমে সমর্থক হতে হয়, তারপরে পড়াশোনা করে কর্মী হতে হয়, কর্মী হওয়ার পর অনেকগুলো বই পড়াশোনা করতে হয়, কোরআন হাদিস পড়তে হয় এবং দার্স করতে হয় কোরআন এবং হাদিসের। এরপর সাথী প্রার্থী, তারপর আরও পড়াশোনা করার পরে পরীক্ষার মাধ্যমে সাথী হতে হয়। তো এমন একটি ধাপে তিনি ছিলেন। তো সেই আবু সাইদকে কিন্তু ইসলামী ছাত্র শিবির কখনো বলেননি যে শহীদ আবু সাইদ আমাদের লোক। তো দেখেন, এ ধরনের যদি আপনি দাবি করেন যে অমুক আমাদের, এমনকি আমি দেখলাম যে বিএনপি তাদের যাদের যারা বিএনপির নেতাকর্মীরা শহীদ হয়েছেন তাদের জন্য বিএনপি আলাদা সেল করেছে তাদের সহযোগিতার জন্য, বিএনপি পরিবার নামে সম্ভবত, সেখানের উপদেষ্টা বা প্রধান পৃষ্ঠপোষক হচ্ছেন তারেক রহমান। তো এভাবে করা হচ্ছে, অথচ এদেশে যারা একজন একজন রিক্সা চালক, একজন ভ্যান চালক, একজন শাক বিক্রেতা, তিনি শাক বিক্রি করছেন, তিনি বলতেছেন যে আমার এইটুক দ্রুত বিক্রি করে আন্দোলনে অংশগ্রহণ করতে হবে, একজন মুরব্বী মানুষ। তো তাকে প্রশ্ন করা হলো যে আপনি কেন আন্দোলনে যাবেন? আমার তিনি প্রশ্নের জবাব বলছেন, আমার দেশের ছাত্রদেরকে তারা হত্যা করতেছে, আমার দেশের জনগণ তারা হত্যা করতেছে, আমি এর প্রতিবাদ করবো না? এভাবে বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ রাজপথে নেমে এসেছিল। তো এটিকে আপনি যদি বলেন যে আমাদের অমুক পার্সেন্ট তমুক পার্সেন্ট, তো যারা অন্য যারা আছে তারা কাদের? এ ধরনের ব্যাখ্যা আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই আগস্টের পর এ ধরনের কথাবার্তা বিএনপির শীর্ষ পর্যায় থেকে বলা হচ্ছে। ছোটোখাটো পর্যায় থেকে বলা হয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু সবথেকে বয়স্ক নেতা তিনি এমন মন্তব্য করেছেন বা দাবি করেছেন, এটি আসলে কতটুকু যুক্তিসঙ্গত? বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। সুপ্রিয় দর্শক, ডক্টর মঈন খানের বক্তব্য আপনারা কীভাবে দেখেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।